নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2024 সালের ১৬ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত কন্যা রাশির রাশিফল নিয়ে। কন্যা রাশির অধিপতি বুধ। আর এই কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। এরা যেমন একটু চতুর প্রকৃতির হয়, তেমনই একটু তোষামোদ প্রিয় হয়। এদের উদারতায় অন্যরাও কিন্তু বিশেষভাবে এদের প্রতি একটা আকৃষ্ট হয়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে নিজের একটা প্রভাব বিস্তার করতে পারে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। তবে একটা বিষয় বিশেষভাবে এদের সচেতন থাকতে হবে যে সুখে দুঃখে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে নিয়ে যদি চলা যায়, আখেরে কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকাদের নিজেরাই কিন্তু লাভবান হবে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলাটাই উচিত হয়। মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেব, কারণ এই সময় গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বুধ তৃতীয় রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থিত। মাসের প্রথম 10 দিন শুভ অবস্থায় থাকলেও 26 তারিখ থেকে বাকি সময়টা বক্রী অবস্থায় অবস্থিত থাকবে। আর এই তৃতীয় রাশিতেই রবিরও অবস্থান। বাকি গ্রহদের মধ্যে রাশিতে কেতুর অবস্থিতি, ধনু রাশিতে শুক্রের অবস্থান, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনির অবস্থিতি, মীন রাশিতে রাহু, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে সাথে চন্দ্রের অবস্থান এবং কর্কট রাশিতে মঙ্গলের অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে কন্যা রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে, যারা ব্যবসায়ী, যারা চাকরিজীবী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা শিল্পী কলাকুশলী, অর্থাৎ সমাজের সার্বিকভাবে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকাদের কেমন যাবে সেটা নিয়েই মূল আলোচনায় আসব। প্রথমে আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। শরীর স্বাস্থ্য কিন্তু এই সময়টা কন্যা রাশি জাতক জাতিকাদের ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথম 10 দিন শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা না থাকলেও, কোনো রকম উদ্বিগ্নতা অস্থিরতা না থাকলেও বাকি সময়টা অর্থাৎ 26 তারিখ থেকে বাকি সময়টা কিন্তু শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে বেশ উদ্বিগ্নতা, বেশ অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। একটা চিন্তা বৃদ্ধি পাবে, চিন্তা থাকবে এই সময় শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে। বিশেষত মাথা, মুখমণ্ডল, চোখ, হাঁটু এবং অ্যালার্জি সংক্রান্ত কারণে মাঝে মধ্যে কিন্তু সমস্যা দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও কিন্তু গ্রহগত অশুভ প্রভাবের কারণে চোট আঘাত লাগারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে চলাফেরা সতর্ক থাকতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য এই সময়টা শুভ। চতুর্থ রাশি অধিপতি বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্ট হওয়ায় এই সময় কিন্তু বিদ্যার সাফল্যের একটা ইঙ্গিত থাকছে। তবে চতুর্থ রাশি অধিপতি বক্রী অবস্থায় নবম রাশিতে অবস্থিত থাকায় এবং রাশিতে কেতুর অবস্থানের কারণে এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে যাতে কোনো রকমভাবে অস্থিরতা বৃদ্ধি না পায়, মানসিক চঞ্চলতা যাতে বৃদ্ধি না পায়, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সময় কিন্তু মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, একটা অস্থিরতাও কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তার ফলে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে কিছু ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে পড়াশোনায় পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়ে সফলতা অর্জন করতে হবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যম দিয়ে সফলতা অর্জন করতে হবে, কারণ এই সময় কিন্তু বিদ্যা সংক্রান্ত কারণে বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। পঞ্চম রাশি অধিপতি শনি ষষ্ঠ রাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু সফলতার ক্ষেত্রে বেশ কিছুটা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। অর্থনৈতিক অবস্থা কন্যা রাশি জাতক জাতিকাদের বিশেষত শুভই বলা চলে, কারণ ধনরাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে এবং দ্বিতীয় ভাগে পঞ্চম রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা নিয়ে আসবে, ভালো সঞ্চয় কিন্তু আশা করা যাচ্ছে। তবে চিকিৎসা সংক্রান্ত কারণে কিছু অর্থ ব্যয় হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তেমনই আর্থিক বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ বিনিয়োগ, কোনো রকম বিনিয়োগ কিংবা সঞ্চয়ের ক্ষেত্রে পরিকল্পনা যাতে সঠিকভাবে এগিয়ে চলা যায় বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। অর্থাৎ কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা কিংবা কোনো রকম সঞ্চয়ের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা যাতে কোনো রকমভাবে অভাব না থাকে সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। গ্রহগত অশুভ প্রভাবে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে, সেদিকে সতর্ক। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বিশেষত শুভই বলা চলে এবং প্রথম মাসের প্রথম 10 দিন কর্ম সংক্রান্ত কারণে দূরে কোথাও যাওয়ার অর্থাৎ ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কর্মপ্রার্থী যারা রয়েছে তাদের জন্য এই সময়টা শুভ, নতুন কর্মলাভের সম্ভাবনা বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে প্রথম 10 দিনের মধ্যে কিন্তু একটা ভালো চাকরি লাভের সম্ভাবনা থাকছে। এই সময় যদি কোনো রকম সরকারি চাকরির পরীক্ষা থেকে থাকে তাতে কিন্তু একটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ সময়টা কিন্তু বিশেষত এই প্রথম 10 দিন বিশেষ শুভ কন্যা রাশির জাতক জাতিকাদের, যারা চাকরিজীবী এবং যারা কর্মপ্রার্থী, যারা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে যুক্ত হতে চলেছেন। বাকি সময়টা অর্থাৎ 26 তারিখ থেকে বাকি সময়টা কর্মক্ষেত্রকে কেন্দ্র করে ছোট ছোট সমস্যা কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, যাতে কোনো রকমভাবে অপ্রিয় কোনো ঘটনা না ঘটে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে কর্মক্ষেত্রে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রেও বিশেষত ভালো মন্দ মিশিয়ে চলবে। আয় উপার্জন ভালো হলেও মাঝে মধ্যে কিন্তু বেশ অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। নিজের চিন্তা ভাবনাকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। সঠিকভাবে পরিচালনা না করলে ভালো ভালো যোগাযোগগুলো কিন্তু এই সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যয় প্রবণতার একটা থাকবে এবং সেই কারণে কিন্তু একটু বিশেষভাবে নজর রাখতে হচ্ছে অর্থনৈতিক কারণে, যাতে কোনো রকমভাবে ব্যবসাকে কেন্দ্র করে কোনো রকম সমস্যা না আসে, সেদিকে নজর রেখে চলতে হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো রকম বিতর্ক এই সময় এড়িয়ে চলা উচিত হবে, কারণ যেহেতু সপ্তম রাশিতে রাহুর একটা অবস্থান রয়েছে, কোনো রকম তর্ক বিতর্কে না যাওয়াটাই বাঞ্ছনীয় হবে। রাগ বা জেদের বশে এমন কোনো সিদ্ধান্ত না নেওয়াই উচিত হবে, যাতে করে পরিবারের সুখ শান্তি ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন ঘটে। ভ্রাতৃবিরোধের একটা সম্ভাবনা থাকছে, বিশেষত সম্পত্তিগত কারণে ভাইয়ের সাথে কোনো রকম মনোমালিন্য মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে, সেটাও বিশেষভাবে সংযত, বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। সন্তানের শরীর স্বাস্থ্য কিংবা বিদ্যা শিক্ষার কারণে কোনো রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে নজর রেখে চলতে হবে। বাবা মার স্বাস্থ্য বিশেষত মধ্যম, তবে পুরনো কোনো সমস্যা এই সময় কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। পুরনো কোনো সমস্যার কারণে এই সময় কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টা মাঝে মধ্যে একটু ভুল বোঝাবুঝির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। ভুল বোঝাবুঝির কারণে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য বিশেষ শুভ এই সময়টা। নতুন নতুন ভালো ভালো যোগাযোগ এই সময় যেমন বৃদ্ধি পাবে, তেমন আয় উপার্জনও বৃদ্ধি পাবে এবং কর্মকে কেন্দ্র করে দূরে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো, আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে তেমনই ভালো ভালো যোগাযোগও এই সময় আশা করা যায়।
কন্যা রাশি জাতক জাতিকারা যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য নভেম্বর মাসের 19, 21, 25 এবং 30 তারিখ, ডিসেম্বর মাসের 3, 5, 8, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র হস্তা তাদের জন্য নভেম্বর মাসের 17, 20, 22, 29, ডিসেম্বর মাসের 1, 4, 9, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র চিত্রা তাদের জন্য নভেম্বর মাসের 16, 18, 23, 27 এবং ডিসেম্বর মাসের 2, 5, 11, 14 তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর দিক অথবা পশ্চিম দিক শুভ। শুভ বার বুধবার এবং শুক্রবার। শুভ রং সবুজ রং, সাদা রং, এই দুটো রং বিশেষ শুভ কাজের দিনে যদি এই সাদা রং অথবা সবুজ রঙের পোশাককে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ কাজের দিন হিসেবে বুধবার এবং শুক্রবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।